প্রিয় গ্রাহক, স্বাগত জানাই আমাদের বাচ্চু মোটরসের অফিসিয়াল পেজে। চলে আসলাম আরেকটি সেল আপডেট নিয়ে। তবে আজকের সেলটা কিন্তু একবারে স্পেশাল। আমাদের সাথে আমাদের আজকে স্পেশাল স্যার, উনি কিন্তু আমাদের রাইডার গাড়িটা নিয়ে নিল 125 সিসি। তো সরাসরি স্যারের কাছে চলে যাই। স্যার, আপনার নামটা?
আমি প্রফেসর আবু সাইদ মোহাম্মদ দেদারুল আলম।
Sir, college?
আমি কালকিনি কলেজ এবং ডাসার কলেজের অধ্যাপনা করি। আমার বাড়ি নড়াইল জেলার কালিয়া থানায় নোয়াগ্রাম।
জি স্যার। আচ্ছা,
আমি আজকে এসেছি আমার এই গাড়িটা কেনার জন্য।
রাইডার 125।
এখানে শোরুমে আমি অনেক গাড়ি দেখেছি, কিন্তু আমরা সবাই মিলে, আমার ছেলে আছে সাথে, ও কলেজে পড়ে, আমার ছাত্র আছে মুজিবর, এরা অনেক গাড়ি চালায়।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তা সবাই মিলে আমরা এই গাড়িটিকে আমরা পছন্দ করেছি এবং আমাদের এখানে বাচ্চু ভাইয়ের শোরুম, এ রুম থেকে আমি এর আগেও গাড়ি নিয়েছি, তবে আজকে এদের ব্যবহারেও আমরা মুগ্ধ।
জি স্যার।
আমার এখানে ছাত্র চাকরি করে, দুইজন ছাত্র, এরাও আমার ছাত্র তুল্য।
ধন্যবাদ স্যার। জি স্যার।
এদের সবার ব্যবহারে আমি মুগ্ধ। আশা করি সবাই দোয়া থাকলে আমরা সুন্দর মতো গাড়িটা আমার দৈনন্দিন জীবনে আমি আমার প্রয়োজনীয়তা পূরণ হবে।
পূরণ হবে। স্যার, যারা আপনার ভিডিওটা দেখতেছে দর্শক, তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন স্যার।
না, বিষয় হচ্ছে যে এরা তো সবাই এখানে পেশায় আছে।
জি স্যার।
আমি অধ্যাপনা করি, আর আমার একটি মোটরসাইকেল কিনতে অনেক সময় লাগে, কেননা আমরা সৎ পথে উপার্জন করি।
জি স্যার।
তা আমার যেটা উপদেশ সেটা হচ্ছে যে এই ব্যবসাটা সততার সঙ্গে করতে হবে এবং কমিটমেন্টটা থাকবে গ্রাহকের সাথে সততার সঙ্গে, তাহলেই ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে এবং আপনাদেরও ক্রম উন্নতি হবে।
জি স্যার।
সবাইকে সবাইকে ধন্যবাদ এবং সবাইকে শুভেচ্ছা।
ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ,
এবং আমরা যে তিনজন এসছি, আপনারা যারা এখানে আসেন, আপনাদের ব্যবহারেও আমরা খুব মুগ্ধ।
আন্তরিক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আপনার জন্য শুভকামনা রইল স্যার, এবং স্যারের জন্য শুভকামনা থাকলো। আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, আমাদের কাছে কিন্তু সকল মডেলের টিভিএস এর গাড়ি অ্যাভেলেবেল আছে। চলে আসেন, আমাদের ঠিকানা জেলা পরিষদ রোড, মাদারীপুর সদর, মাদারীপুর। ফোন নাম্বারটা হচ্ছে 01321225204। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।